নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কাঁকড়ার হ্যাচারিতে কাঁকড়া ছাড়া হয়। একটা বাঁধা কাঁকড়াকে একটা ধারালো কিছু দিয়ে তার দুই পায়ের নিচের দড়ি কেটে আমরা ঘেরের ভিতরে ছেড়ে দিই। তারপরে এই কাঁকড়া সে আপনা আপনিই খুলে যায় জলের ভিতরে যেয়ে। দেখেন, এই হচ্ছে আমার কাঁকড়ার হ্যাচারি, কিন্তু কাঁকড়ার হ্যাচারির চারিপাশে আমি নেট দিয়ে ঘিরে নিই এই কারণে যে আমাদের এলাকায় প্রচুর চোরের উৎপাত রয়েছে, আর তারা এই নেট দেওয়া দেখলে দূর থেকে চিনতে পারবে যে ওখানে কাঁকড়া ছাড়া আছে। তাই নেটগুলো দিইনি। নেট অবশ্য পাড়ে পোতা আছে, কিন্তু উঁচু করে দেওয়া হয়নি। এখানে যে কাঁকড়াগুলো ছাড়ছি সবগুলোই ফিমেল কাঁকড়া, অর্থাৎ যে কাঁকড়াগুলো ডিম নেই এরকম কাঁকড়া। মাসখানেক বা 40 দিন রাখার পরে আর প্রতিদিন খাবার দেওয়ার ফলে কাঁকড়াগুলো ডিম হয়ে যাবে। এই কাঁকড়াগুলো বর্তমান কিনে ছাড়া 400 টাকা কেজি, এবং আমি যখন বিক্রি করব জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি মাসে, তখন এই কাঁকড়াগুলো প্রতি কেজি সর্বনিম্ন 1000 টাকা থাকবে, আর ওপরে 1200-1300 পর্যন্ত বিক্রি হয়। কিছু কিছু কাঁকড়া আছে আমরা আমাদের ভাষায় খোসা বলি, অর্থাৎ অথবা F2 বা কেসন। এই কাঁকড়াগুলোর ওজন হয় সাধারণত 170 গ্রাম থেকে ওপরে যত হয়ে ওজন হোক সমস্যা হয় না, কিন্তু এর মূল গ্রেড 170 গ্রাম থেকে। এই কাঁকড়াগুলো ছাড়ছি 700 টাকা কেজি, এবং এই কাঁকড়া বিক্রয় হবে যদি ভালো দাম পাই তো 2,500 থেকে 3,000 বা তার থেকেও বেশি দামে বিক্রয় করা সম্ভব হয়। কিন্তু এই কাঁকড়াগুলো খুবই কম হয়। যদি ছোট কাঁকড়া হয় 10 কেজি, তো এই কাঁকড়া 1 কেজি 1.5 কেজি এরকম হয়। এই কাঁকড়াগুলি সবই সুন্দরবনের কাঁকড়া। দেখেন আমি কাঁকড়া ছাড়ছি, আমার হাতে কাঁকড়ার কাঁটা লেগে অনেকটা ক্ষত হয়ে যায় হাতের ভিতরে।
আমরা দীর্ঘদিন যাবত এই কাঁকড়া চাষ করে আসছি, দীর্ঘদিন যাবত আমরা কাঁকড়া চাষ করে আসছি, কিন্তু সবথেকে বড় লসের শিকার হই করোনার, অর্থাৎ 2020 সালে এবং 2019 সালে। এই 2 বছর আমি কাঁকড়ায় ব্যাপক হারে লস করি, প্রায় 3 লাখ টাকার অধিক টাকা আমি লস করি। কিন্তু পরে অবশ্য 22 সালে কিছু টাকা আমার ওঠে, 21 সালেও অল্প কিছু ওঠে। দেখেন, তো আপনারাও কাঁকড়া চাষ করতে পারেন, তবে কাঁকড়া চাষ সম্পর্কে আপনাদের আগে সম্পূর্ণ ধারণা নিতে হবে বা প্রশিক্ষণ নিতে হবে। তা না হলে নতুন অবস্থায় আপনারা কাঁকড়া চাষ করলে লসের সম্মুখীন হবেন। আমার এই জায়গায় কাঁকড়া ছাড়া যায় 200 কেজি, কিন্তু আমি কাঁকড়া ছাড়বো 100 কেজি। কাঁকড়া কম ঘনত্বে থাকলে একটু ভালো থাকে, আর এক জায়গায় বারবার কাঁকড়া চাষ করলে একটু কম করেই ছাড়তে হয়। এটা আমাদের পূর্ব অভিজ্ঞতা। তো সকলকে ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।